আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। ডিয়ার ফ্রেন্ডস, আমরা আজকে চুলের যত্ন নেওয়া শিখব। আমাদের যাদের চুল পড়ে যায়, চুল উঠে যায়, চুল ঝরে যায়, চুলের গোড়া নষ্ট হয়ে যায়, চুলের আগা ফেটে যায়, অল্পতেই চুল দুর্বল হয়ে পড়ে অথবা চুল অনেক শক্ত, এদের ক্ষেত্রে আমরা arnica mont ওষুধটি মাদার টিংচার 1 গ্রাম ঔষধ নিয়ে 100 গ্রাম নারকেল তেলের সঙ্গে দিয়ে ওটা আমরা সাধারণ তেলের মতন মাখবো। তাহলে আমাদের চুল ওঠা বন্ধ হবে, চুল পড়ে যাওয়া বন্ধ হবে, চুলের গোড়া নরম থাকলে সেটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, চুলের আগা ফেটে গেলে সেটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, মাথার যে কোনো সমস্যা, এমনকি মাথা যন্ত্রণা থেকেও পরিত্রাণ পাবে ইনশাল্লাহ। তাহলে ওষুধটি আমরা বেশ কিছুদিন মেখে যাব। যেক্ষেত্রে আমরা আর্নিকা তেল অথবা বিভিন্ন তেল খুঁজি, মাথার জন্য বিভিন্ন তেল খুঁজি, এই তেল আমরা আর ইউজ করব না। বাজারের তেল আমরা না ইউজ করে হচ্ছে ওই তেলটা আমরা বাড়িতে তৈরি করব। তাহলে আমরা তৈরি করব কিভাবে? 1 গ্রাম ঔষধ arnica mont মাদার টিংচার 1 গ্রাম নেব এবং 100 গ্রাম নারকেল তেল নেব। ও নারকেল তেলের সঙ্গে ওষুধটি মিশাই ঝাঁকি দিয়ে, এরকম জোরে জোরে ঝাঁকি দিয়ে দেখবেন একদম দুধের মতো সাদা হয়ে যাবে। মাথা দেওয়ার সাথে সাথে মাথা ঠান্ডা হয়ে যাবে এবং চুল ওঠা, চুল অকাল পক্কতা, চুলের দুর্বলতা, চুলের গলা নরম হয়ে যাওয়া, আগা ফেটে যাওয়া, এক কথায় চুলের যে কোনো সমস্যা দূর হবেই হবে ইনশাল্লাহ। এবং আমরা এই মিশ্রণটি বেশ কিছুদিন স্বাভাবিক তেলের মতন মেখে যাব, ব্যবহার করব। তাহলে দেখবেন চুলের যে কোনো সমস্যা বা মাথার যে কোনো সমস্যা থেকে আমরা মুক্তি পাবো ইনশাল্লাহ। If Almighty Allah help us. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।